আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকে চলে যাচ্ছি নতুন একটা জায়গায় এই উইন্টার মর্নিং এ। তো নতুন জায়গায় গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। অনেক সুন্দর জায়গা। গাইস, চলে যাচ্ছি রহস্যময় এক পুষ্করিণীতে। সেই পুষ্করিণীতে অনেক কিছু আছে, আমরা উদ্ঘাট করব। চারদিকে কুয়াশায় ঢাকা শহর। আমার সাথে আছে আবুল মাল, এই সরি শুভ মাল। তো আমরা চলে যাচ্ছি, দেখা হবে গন্তব্যে ইনশাল্লাহ। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা চলছি, এক গুহা। অবশ্যই চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমরা এখন দেখাবো আপনাদেরকে কি জায়গায় আসলাম। চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায়। অবশেষে আমরা চলে কাঙ্ক্ষিত সেই গোলাপি শাপলা। হ্যাঁ, গোলাপি শাপলা না, শাপলা যেসা তো কাকি পাইছি আমরা।
আল্লাহ।
শর্ত দেখতে খুব সুন্দর, দেখেন দেখা যায়নি ঠিক।
হুম, দেখা যায়।
আমার সাথে আছে আনন্দমাল। ওকে,
লালজিরা মিষ্টি।
আবার চলে আসলাম লাক্কারতুলা তিন পুষ্করণী দেখাইলাম আপনাদেরকে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, তো তিন পুষ্করণীর শাপলা ফুল দেখলাম, গোলাপি শাপলা। তারপর আমরা এখন রওনা দিলাম বাসার উদ্দেশ্যে যাচ্ছি। সেই তিন শাপলা বিলে আসতে চান তাইলে এদিকে ঈশা লাকরতলার সামনে, তারপর এই গেটের ভিতরে ঢুকবেন, ঠিক আছে? এই gate national tea company limited আছে। এই আমার মর্নিং রাইড শেষে আমরা চলে যাচ্ছি পাঁচ ভাইয়ের রান্না, পাঁচ ভাইয়ের নাস্তা করতে। দেখি পাঁচ ভাইয়ের কি অবস্থা। অনেকদিন পর পাঁচ ভাই যাইতেছি, এখন আছি আমি শহরের মধ্যে ওখানে। তো let's go, দেখা যাক কি হয়। শেষে আমরা চলে আসলাম পাঁচ ভাই আনন্দমাল।